যে আব্বা কইছে কলিন যে ঠান্ডা করে লইছে, গরম হইয়া যায় না হইছে আসসালামু আলাইকুম আম্মা হড়িয়ার হালত মালানি হইছে ই সালামে মানে কাপড় উপর হইয়া পড়ে নিনা না হই যা কইবারে করিম খানরে জলদি মুরুকো গুদর। এখন তো মুরুক কুদানি লাগে না নানি, এখন বারো মাস এত কাপড় তো আছে কুদা নিও না পাল্লা নিও নাই। আমি হরুয়ালা ইয়াই দাসে আমার বউ না গেছে আমার মাইও কইলা মুরুক গুদর কুদাই দে কুদাই দে মুরুক পাইছি না, লাস্টে বিয়ালে মুরুক গু হারি গেছে কোনবাই বাসবিরসি বাবা ইলা দিন আসলই না না কুটবে ডাইল দিয়ে খাইয়া আইছেন মুরকায় ধরা মানছে না। এখন খালি হেলো মায়ারুন তাই নাইত্রা মুরু কান দামান বাড়িতে আইবার আগে হরি আপনার খামান হরুতাই টেন্ডে নাই আও দেখতাম যুবক লাইতে আইতে হ্যান্ডসাম বিউটিফুল নাইস আল্লাহ না না তো কি নাই কিন্তু হর যাই না গেলে অন্য না নি যুক্তিবাদী আউলাইলার ও যুবক ভাইয়া রুমাল বান্ধিয়া আইছে আইছে নিনা না। আমার ভাই আইন হল জানা রাখিও, আল্লাহর যদি ইমান তোমার ভিতরে থাকে, ইমানের জজবা টাওয়ার নেটওয়ার্ক সিগন্যাল যদি থাকে, হ্যালো রাত বারোটায় ফিশারির ফারো বলল লই না না। এর লাগি ইমানের টাওয়ার নেটওয়ার্ক যদি থাকে মুসলমান ও যুবক নরজন লক্ষ্য করো বাইয়াই নহলে আমার আল্লাহ জানাইতরা এই জমিনও আমি তোমরা রে দিলাম, তোমরা আমারে কুশার রাজি করি জমিন তনে যদি আইতে পারো তোমরা একটা আশা। মধুড়িও কয় আল্লাহ বেশ খানা দিও, জুয়ারিও কয় গাঞ্জুড়িও কয় নমাজিও কয় বেশ, মধুড়িও কয় বেশ, আল্লাহ যাইতা কোনবা সুরে রায় চুরি যাইতে কয় আল্লাহ তুমি বাঁচাইও। তিনটা হরুতা মা বাপ বুকুর উপরে ডায়াবেটিস আল্লাহ হয়নি না না চুরি যাইতে কর সাইডটা হরুতা লেফটে টু টেমে টু পজে টু আজারি খাটল চিত্রাইছে মাই ডায়াবেটিস বাবা আপনার প্রেসারি প্রেসারের ট্যাবলেট রোজ একটা লাগে, মা ডায়াবেটিস আল্লাহ ট্যাবলেট একটা সকাল বিকাল লাগে। চুরি যাইতে কর আল্লাহ ছয় জনের রিজেক আমার তো চুরি হিংকুদার মাঝে হয়নি না না। আর যেইন খারবারও যাইতরা এই না যাইতে হইতে আল্লাহ তুমি রুজি দিও ছয়টা সুরে করে যাইতে আল্লাহ বাঁচাইও হনি না না। সুরেও বাঁচানেওয়ালা কে এখন আল্লাহ কেন তো নিয়মত গড়া এনে সুরে বাঁচানেওয়ালা কে, ফিররেও বাঁচানেওয়ালা কে, সারারে বাঁচানেওয়ালা কে আল্লাহ। সব সময় আল্লাহ শব্দটা মুখ আনিও। আল্লাহর একমাত্র একটা নাম হইল জাতি, আর বাকি সব সিফতি। ও যে এখন করে জমানাত আব্বু আম্মু পাপ্পা পাপ্পি মাম্মি হইনি না না কুটি কুটি ওটা মা তুটেন না পাপ্পা পাপ্পি মামি ওটাত মায়া আসেনি যেমনি কইছে পাপ্পা দুই দিন বাদে গলার ধরি ধাক্কা
হ্যাঁ হ্যাঁ
ওলাই না না আমরা ফুন্না জমানার ও মাই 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 মাইজি এল্লা খাইন মজা আর নাই। ওলা নিনা না যেমনে কইলাই মাই রাত বারোটার সময় অবাগিনী মা দড়াত করে দুয়ার খুলিয়া কইবা আমার করিম বাড়িতে আইছে। ও যুবক নরজন হল বায়াই নহলে সব মানুষে চায় জন্নত যাইতো। আল্লাহ কইছেন আমি তো এখানে আমি রোয়ার লগে নাই, তোমরার লগে আমি বানাইছি, আমার এখানে আইতে হইল ওলা প্যাসেঞ্জার হইয়া বা লাগবো। কি লাগাইন প্যাসেঞ্জার? বলে আমি আল্লাহর খুশ আর রাজি করিয়াও ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদিহি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহরে খুশ আর রাজি করি, তোমরা যদি জমিন তো আইতে পারো তে আমি আল্লাহ তোমরা লগে এখান রিজার্ভেশন নে শিখৌটা। সুবহানাল্লাহ। বেস্ত ইখান কত বড় জানানি? এক বেস্তর বেস্তর দরজা কতটা? আটটা। এক দরজা তো নে আরেক দরজার ডিস্টেন্স মানে দূরত্ব হইল সত্তর হাজার বছরের পথ। হোক সুবহানাল্লাহ। ইখান কত বড়? পৃথিবীতে নয় লক্ষ গুণ বড় হইল সূর্য। আর আমরা অন্তনে দেখি আর সাবনর গুল্লা গুণ না না দেখো যাই একবার চাইয়া দিনও দেখিও ও তো সামনের গুল্লা নানি। আমরা রে রোহিতদের বাংলাদেশ দের আমেরিকার দিন বানার, সৌদি আরব রাইত বানার, আমরা রাইত দশটা, সৌদি আরবের সকাল আটটা করে নিনা না হয়ে যায়। এভরিথিং ডিফারেন্স, ডে নাইট তফাৎ। এক সূর্য দি অগুর ফিট বাজু হয়ে গেলে এরা উঠিয়া হইতা আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরার ভাই যখন আইব আমরা কই আর উঠি আল্লাহুম্মা বিসমিকা। সবাই গেলে আমরা আন্দাই নানি। সূর্যের লগে আরো গু আছে নানি, ইগুর নাম কিটা? চন্দ্র। ইগু রাইত আয় না দিন হয়? দিনও আছে দেখিও, চান্দিগু দিনও দেখা যায়, দিনও তারে আল্লাহ কইন বেড সুইচ অফ। আল্লাহ না না যান হুজুর, কোনো বানাউটির যুক্তিবাদী করেন না। দিনও তারে অফ করি তুই হয় তুমি ইনভার্টার হয়ে যাও। দিনও হে ইনভার্টার, সূর্য তো না খালি খরামারে দে, তুই তো হাঞ্জাওয়ালা যাইবি কি রাইত আমি বাড়িমু হেভি ওয়েট। কারেন্ট গেলে এগু জ্বলে, এগুর নাম হইল জেনারেটর। ওই এখন কারেন্ট যাক মাকির অপারেটর এগু লাগাইবা, এগুর নাম জানুয়ারেটর। গরর মাঝে ধনী যারা এরা কারেন্ট গেলে গুজালা, এগুর নাম হইল ইনভার্টার। সারাদিন কারেন্ট লয়, রাত কারেন্ট গেলে কয় তোমরা সমান দিনে রাইতে আমি আছি, আছি না না? আমার যুবক হল নরজন লক্ষ্য কর বাইয়াই নহলে আমার আল্লাহ জানাইত্রা মুসলমান, আমি সূর্যের লগে একটা চন্দ্র দিলাম, এটার নাম কি দা?
বাগল লগর ফেউয়ালি, বাগল লগর ফেউয়ালি। এর লাগে আমার দুস্থ বুজুর্গ আব্বা বহল, আল্লাহ এই জমিনও আপনারে আমারে মুসলমানের ঘর জন্ম দিছইন। আমরা সারা ব্যস্ত যাইতাম ইকান আশা আছে নি না? না আশা আছে না? না ব্যস্ত যাইতাম আশা আছে নি? কোন ব্যস্ত যাইতাম, ব্যস্ত যাইতে হইলে এক নম্বর আমরা শর্ত হইল গিয়া কোন শর্ত? বলে নমাজ পড়া লাগবো, নমাজ পড়া লাগবো নি না? না। দুই নম্বর হইল মুসলমান নমাজের বাদে তিন নম্বর যেটা, এক নম্বর কলিমা, দুই নম্বর নমাজ, তিন নম্বর যেটা এটার নাম হইল রোজা। এটার নাম কিটা? রোজা মাস আননি সামনে, রোজা আমরা ধরতাম না কোন চাই। নমাজের বাদে যেটা হইল এটার নাম হইল রোজা। নমাজ প্রত্যেক মুসলমান বালিক যারা এরার উপরে ফরজ নি না? না। নমাজ খার উপরে বালিক আকলমন এরার উপরে নমাজ রোজা ফরজ। আমি আপনার সম্মুখে আয়াত পড়ে ইসলাম, আমার আল্লাহ জানাইন কুরআন শরীফের মাঝে আল্লাহ ঘোষণা করে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে মানুষের বুড়াই তনে আপনার বাঁচাইয়া রাখে, ফাহশাই তনে মানুষরে বাঁচাইয়া রাখে, রাখে নি না? না। আজান নমাজের সময় মসজিদ আজান ইমাম সাহেব দেন, দেননি না? না। কোনো কয়দিন আগে নেটও দেখছি বাংলা আজান বার হইছে না, পাইলেন নি আপনারা? ওই বাংলা আজান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ও মুসলমান, বাংলা আজান বানারায় দুনিয়ার আল্লাহ যে জিনিস জমিনও দিছেন সব জিনিস আরবি, আরবি নিনা না? পৃথিবীর সব ভাষা আরবি তনে আপনার জন্ম লইছে। সুবহানাল্লাহ। কি তনে?
আরবি তো
আরবি তনে জন্ম লইছে। আবু জেহেল, সাদ্দাদ, যত বড় বড় সুপারস্টার, মেগাস্টার, নবীজির দুশ্মন আল্লাহ, সারার ভাষা কিটা আসলো?
আরবি।
আরবি আসলো। এখন আয়াত নাজিল হইছে সূরা, এটা আরবিতে তাব্বা লাকা ইয়া, হ্যাঁ, এটা সবটা আরবিতে আপনার আল্লাহ নবীর কাছে আইছে, আর আরবের ভাষা আসলো আরবি। আমরা মরার মরার খবর শুনলে কিতা পড়ি?
ইন্না লিল্লাহি
খাও না জুড়ে ইন্না লিল্লাহি। মরার মুখ দিয়ে তো কিতা পড়ি? মরা মাটি দিতে কিতা পড়ি? এটা কি জাত ভাষা? আরবি তো। ভাত খাইবার দোয়া
বিসমিল্লাহি ওয়ালা বারাকাত
আরবি না বাংলা? খাও না। ঘুমাইবার দোয়া, কোনো বারোইয়া যাইবার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আরবি না খোঁজে?
আলাল্লাহি লা হাওলা।
খবরের ভাষা আরবি। খবর এই সময় আমরা রে মাটি দেন আরবি। খবর তৈতে বলেন বিসমিল্লাহি আলা পুরাও না তুমি দেন। যে সময় মাটি দেয়নি সময় কিতা হইন, আমরা মাটির আইসি, মাটি তনে মাটির আসলাম, আবার মাটি দিয়ার কথা হইনি না। যে সময় মাটি তুমি দিবা, মাটি হাতে লইবা, কইবা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আল্লাহ, আমরা রে তুমি মাটি দিয়ে বানাইছলাই, এই জমিন মাটির খায়া বড় চলাফেরা করলো ষাট বছর, আশি বছর, নব্বই বছর। আজ নিয়ামতপুরের মাকির মাঝে শোনা যায় বিশেষ জরুরি ঘোষণা, আমরা গাঁর করিমউদ্দিন স্যার রাত বারোটা এক মিনিটের সময় চাচা ফামসার শেষ। আগামীকাল জোহরের নামাজের পরে উনার পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। ষাট বছরের জিন্দেগি মরার বাদে তিন ঘন্টার ভিতরে শেষ, কবর হারাই দিলা। ও নরজোয়ান যুবক ভাই আইন হল মুরব্বী হল রে, এই দুনিয়া আমরার লগে আল্লাহ একটা হারানা কাফেলার যদি কোনো চিজ যদি আরিয়া যায়, ওগু পাইতে সময় যে সময় লাগে, ও সময় হইল আমরার দুনিয়ার জমিন something is the better than nothing. এই সমস্ত ওয়ান টাইমর লগে দুনিয়া তাইলাই আইয়া আমার ফুয়া, আমার বেটি, আমার বা, আমার গাড়ি, আমার বাড়ি, আমার বিতলা, আমার চৌতলা, আমার পাঁচতলা। ও যুবক, ইতা কুন্দা তোমার রইত নাই। আল্লাহ এই জমিন এমন সুন্দর করে সাজাইছে রে ভাই। ও দেখ রাইনি প্যান্ডেল খান কত সুন্দর করে সাজাইছেন, সাজাইছেন নি না না? আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথায় থেকে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? আমরা মাতি গরু বয়ারে মাতই না, মাতইনি কোনোদিন উঠলানি নিয়ামতপুরের বাড়ির বয়ারে মাতি দিছে না? গরু বয়ারে মাতই না, ছাগলেও মাতে না, মূর্খেও মাতই না। কিন্তু মূর্খরে এত কুদ লইয়া বেটিয়ে যদি কয় আ কইলে মূর্খি বাচ্চাই লইয়া যায়, আসলে তিরি তিরি কইলে আশকুড়া খাই না।
তিরি তিরি কোয়া লাগে।
ইমাম সাহেব কি জাত গুয়ামুরি আনি দিতরা উদয়তরা নি। ও মুসলমান জানা রাখো, এরপরে ও শেষ নাই মুসলমান। গরু বয়ার আলো লাগাইয়া দেখবা, এখন তো পাওয়ার টেইলার বার হইছে, আগে তো গরু বয়ার দিয়ে আল চাষ করতানি না না। লাঙ্গলর জুয়াল গরুর কান্দ লাগাইয়া তিতি তিতি গু সুজা যাত, হেও বুঝে তিতি কইলে সুজা ওলাই না না। পাওয়ার পাওয়ার টেইলারও ক্লাস মারলা কুনা ঘুরি যায়, গরুর ক্লাস কিলা মারতা এক কুনাত গেল কইবা হেও কি যা টানিং লইয়া আর আনি না না। বুঝো, বুঝার জিনিস কইবা অতারক ওয়াজ হদিস কুরআন আসেনি।
ভাই আইনডে আমি ইতা এখন আয়াতর ব্যাখ্যা তোমার তান্ডে বুঝার লগে গরুয়া ভাষায় কয়, যুক্তিবাদী আপডেট সব ভাষা পারে। আপনার এম এ ত্রিবুল দিয়া বইছে মুসলমান। ও যুবক নরজন লক্ষ্য করো ভাই আইন, ও গরু বয়ারে কুনাত গেলে প্লাস নাই কুন্তা নাই, তারে দিলে কি যা টানিং মারিয়া তুমি কুনা মারিয়া লাঙ্গল দিয়া আন্ডায়, এর বাদে হরুতা দি কুনা কুলানি লুয়ারায় ওই নিনা না মারাত লাগাইলাই লাগাইয়া তোর শিয়ার করে করে তিতি তিতি হির মারাত আটে নিনা না মারাত দুগু দেই না, যেগু বেশি চালু ওগু ডাইন বাজু দেই না, যেগু ঠেলানি লাগে ওগু ভিতরে দেই, ওগু হেরান সময় তো লাইন না না ঠেলারা বলো দেগু আছে গিয়ে আটে না, জেগে আটে বেশি ওগু ডাইনে হগে টানি তো, আর ইগে খালি জাগাত ঘুরি তো কয় আমি বেশ দৌড়াইতাম মারতাম না, আমি জাগাত কাম করিয়া না না। আল্লাহ যাইতে কেন যে মজা লাগে আর কিলা মাইকো সারতাম বুঝাইছ নি। ও যুবক জন লক্ষ্য করো বাইআই নকল রে ও সাইরে ফরমাইরা, আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথায় থেকে পেল এত আলো, পশু পঙ্খী কয় না কথা মানুষ কেন কয়, বলো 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 মানুষ এসব কেমন করে হয়, দুধ কেন হয় সাদা মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল, ফুলগুলি সব নানা রঙের, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন হয় সাদা মরিচ কেন ঝাল। সারাদিন গরু গাইর আগে বয়ারের আগে খাটনির আগে নেড়া দিলাই ঘাস দিলাই বুসি দিলাই, জার্সি গাইর আগে ফসা সানা দিলাই, পাতা কবি ফুকালাও গুনিয়া যে গুণ বারো ফুটা গুনিয়া দিলাই, হা সবজি নেড়ায় বাজারও ফাতা বারোর বারো বাউটা অগুন বেগর আন্ডা জার্সি গাইয়ে খাইতো, বাদর দিন বিয়ানে দুধ টান দিতে একত গেছা নেড়া বারোইছিল মাথা না কেনে কি রাইত ফসা নেড়া দিলাই বুসি দিলাই সানা দিলাই এভরিথিং খাদ্য তাই সামনে দিলাই, বিয়ানে উলইন টান মারার বাদে নেড়াও নাই খেরো নাই পাতাকবি নাই বুসি নাই সানা নাই, কি সুন্দর দুধ আল্লাহ বাখরল। ও এনর নাম আল্লাহ, এনর নাম কি দাও? দুধ কেন হয় সাদা মরিচ কেন জাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হইলা। আচ্ছা মানুষ বাস করিবে এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিল থাকে না কারো সঙ্গে, আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। লাইন না হ্যাঁ মুখর চেহারায় আর আঙ্গুইলর টিপে কেউর মিলে না। এখন কাগজ যাইও দেখবাই ফিঙ্গার লয় লয় নি না না, আধার কার্ড বানাইতে ফিঙ্গার লয় নি না না, ব্যাংকের অ্যাকাউন্ট বানাইতে ফিঙ্গার লয় নি না না, আধার কার্ড লিঙ্ক দিতে ফিঙ্গার লয় নি না না, পাসপোর্ট বানাইতে ফিঙ্গার লয় নি না না, সব জিনিসের ফিঙ্গার একজনের ফিঙ্গারের লগে আর একজনের ফিঙ্গার কিয়ামতর আগ পর্যন্ত মিলত না, একজনের চেহারার লগে আর একজনের চেহারা মিলত না। এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ বানাইছ। আমার আল্লাহ কইতা বন্দা আমি তোমরা রে জেলা সুন্দর বানাইলাম, তোমরা রে জেলা সুন্দর চেহারা দিলাম, আমি আর দুনিয়ার জমিন খেউরে দিছি না। আমার আল্লাহ কুরআন শরীফের মাঝে ঘোষণা করি জানাই দেন, আমি তোমরা রে দিলাম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর চেহারা সকল সুরত তোমরা রে ফেস দিলাম। ও মুখ দাড়ি আসলো না, দাড়ি ধরাইলাম, ও মুখ দাড়ি ধরাইয়া খালা বানাইলাম, চল্লিশ বছর বাদে আরবার দলা বানানি লইয়া এর মাঝে লাল দলা হয়ে গেছে করে জোয়ান হইতে লাল মন্দি দিয়া লাল হলে নি না না। আমি ও আল্লাহ যে মুখ দাড়ি দেই না সেই মুখ দেই, যেই মুখ খালা দাড়ি সেই মুখ দলা, যেই মুখ দলা দাড়ি বানাইলে রমদি খালা। ও যুবক, আমার আল্লাহ কইতরা বন্দা জানা রাখ, এই জমিন আমি তোমরা রে বানাইছি একমাত্র আমার মায়া আমার দয়া দিয়া, বউ ফরিস্তা হলে তোমরা রে বানাইতে না করছই। আজ যে সময় নিয়ামতপুরের জমিন আইয়া দেখবা যুক্তিবাদী ওয়াজ করে আর প্যান্ডেল বই রইছ, তখন আল্লাহ লগে লগে ফরিস্তা হলে রে কইবা, ও ফরিস্তা হল কিতাই নু ভাইয়া দেখ রায়। ফরিস্তা হলে তলে দি মুখ দিয়া কইবা, আল্লাহ আল্লাহ আপনি হদিন কইসা ইটা বানাইতাই আমরা নিষেধ দিছিলাম, আল্লাহ তুমি ইতারে বানাইও না, ইতার জমিন বানানির বাদে ইতাই মার্ডার করবা, ইতাই মাইর করবা, রক্ত বহাইবা, খুন বহাইবা নানি। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। তখন আল্লাহ তুমি কইলা قال إني أعلم ما لا تعلمون, আল্লাহ তুমি সব তনে বেশি জানো, আমরা জানি না। আজ কিলা নীরবতা পালন করি আরামর বিছনারে আরাম করিয়া বাড়ি ঘর তৈয়া কিলা সুন্দর করে যুক্তিবাদীর সামনে বইয়া ওয়াজ উন্তরা, লগে লগে ফরিস্তা হলে কইবা আল্লাহ ও আল্লাহ আমরা রে তুমি আর শর্মিন্দা করিও না। আল্লাহ কোন ফুড়ির যদি বিয়ার মাত দেই না, আর যদি কই না অন্য আমার ফুড়ি দিবার লাখ নি, অন্য দিতাম নি, তার বাড়ি আর আমার বাড়ি সমান নি, আমার বাড়ি তিতলা তার বাড়ি চকির তলা, অন্য দিতাম নি কইয়া যদি গেবিটিয়ার বড় মানসি দেখাইলাই আর বাদে যদি ফুড়ি বাগিয়া ওগুলোকে যায় কি চাচার মুখ কানো থাকে
তোলে দি তোলে দি
খানে থাকে হিগে নিয়া কইব কিতা কইলা এখন মাল আমার ঘর স্টক না না। ও মুসলমান, ও আল্লাহ আইজ ফরিস্তা হলর ওই ফরিস্তা হল কিতা বসলাই এদিন বানাইতে না বসলাই, আইজ আরামর বিছনারে আরাম করিয়া আবো ভাত খাইছে না, পেটো খসখস করে পেশাব লইয়া বইয়া কর উঠিয়া যাইতাম গিলাও শেষ হয়ে যাব গিয়া। ও কষ্ট করিয়া হইছে, ও ফরিস্তা তোমরা সাক্ষী আছো নি? বলে হয়। বলে এই মুহূর্তে আমার বন্দা হলরে আমি মাফ করে দিলাইয়া তোমরা সাক্ষী দিবাইনি? লগে লগে ফরিস্তা হলে কইলা it is correct, আল্লাহ আমরা সাক্ষী দিমু, তুমি মাফ করে দিলা। ইতার বাড়িত বোর্ড পালং আছে, বক্স পালং আছে, ব্ল্যাঙ্কেট আছে, মশারি আছে, ভাত আছে, তরকারি আছে, ওটা তুইয়া কুয়ার মাঝে বইয়া তোমার কালামর একশনে বই রইছ। আল্লাহ আমরা কইয়া রিগুই তোরে মাফ করি দিলা। সুবহানাল্লাহ। আমি যাই কি আমার সাবজেক্টের মাঝে নমাজ আমরা হইল মূল ফান্ডামেন্টাল রাইট। নমাজ যার সারা দুনিয়া তার, নমাজ যার সারা হ নমাজ যার সারা দুনিয়া তার। ও মুসলমান, নমাজ ছাড়িও না। নমাজ যে সময় পড়নেওয়ালা মানুষ কবরের মাঝে নিয়ে রাখা হইব, যে সময় আমরা মারা যাইমু, মারা যাওয়ার বাদে কবর আমরা রাখা হইব, এটা বিশ্বাস আছে নি না? না কবর যে সময় মানুষ রাখা হয়, মালাকানে আসওয়াদানে দুইজন ফরিস্তা আইন, চৌক হইল খসুয়া মুখা নানি, মালাকানে আসওয়াদানে দুইজন ফরিস্তা আইবা, চৌক হইব নীল রঙর, আয়াও জিকার করবা মার রব্বুকা, ওর করিমুদ্দিন নিয়ামতপুরর মার রব্বুকা, তোর রব কে আল্লাহ হে। লগে লগে বন্দা যদি ইমানের সহিত মৌত হয় কইব আমার রব রব্বি আল্লাহ। কিতা না ইনো খামাইব নি অন্য কেউ জিকার করবানি what is your name? My name is Karimuddin, the place Niamatpur north blaze. খামাইব নি না। হিনগে আল্লাহ জিকার করার লগে লগে প্রশ্ন আরবি, আনসারও আরবি। মার রব্বুকা, তোমার রব কে? কইবা রব্বি আল্লাহ। কবর দুনিয়ার শেষ ঘাট হইল, কবর দুনিয়ার কিটা শেষ ঘাট। কবরের বাদে আর কোনো ঘাট আছে নি দুনিয়ার? দুনিয়ার শেষ ঘাট না নিয়ে আল কবরু আউয়ালু মনজিলুল আখিরা, বুখারী শরীফের হাদিস, আল কবরু আউয়ালু মনজিলুল আখিরা, কবর হইল আখিরাতর প্রথম ইমিগ্রেশন কাউন্টার। সুবহানাল্লাহ গাও। আর দুনিয়ার শেষ চেকিং অফিস, দুনিয়ার শেষ আখিরাতর প্রথম। খেয়াল করিও, দুনিয়ার শেষও যদি আরাম পাইলাই আর প্রথম গেটও যদি ছাড়া পাইলাই, চাচা আটটিব নি? পাসপোর্ট I যায়, ভিসা লাগি যায়, টাকা ডাকি লই যায়, গৌহাটি তো যদি আপনার ফ্লাইটে উঠি যায় আর জিদ্দা থাকতিব নি হইন চাই না, এগুলো ইমিগ্রেশন হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, টাকাও বনি গেছে। এখন আলী আল্লাহর ঘরের সামনে গিয়ে হয়তো লাব্বাইকা আল্লাহুম্মা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতু লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। ও মুসলমান নরজান হল, কবর হইল দুনিয়ার শেষ ঘাট, আখিরাতের প্রথম ঘাট। কবর যারা ছাড়া পাইলিব আল্লাহ এই জমিন তনে তারে ছাড়া দিলাইবা। আমি আপনারা সম্মুখে একটা ঘটনা তুলিয়া ধরিয়ার বাইআইন হলে নমাজ পড়িও। নমাজ এমন হইল সমস্ত বডির রিজেক হইল নমাজ হোক। সুবহানাল্লাহ। আল্লাহর লগে কোনো মানুষের সরাসরি কোনোদিন দেখাতে কি হইতো না, লা তুদরিকুল আবসার, আল্লাহরে কোনো মানুষে তার চোখকে কোনোদিন দেখা সম্ভব হইতো না। মুসা আলাইহিস সালাম রে হইসলা আল্লাহরে দেখতা, কুয়েতুরের পাড়র দ্বারা মুসা আলাইহিস সালামে কইলা রব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ কইলা লান তারানি, নো এন্টি, কোনোদিন না, কোনো সময় না, কখনো না, লান তারানি নফিস বাদ দিয়ান চয়, কোনো সময় আমারে তুমি দেখতে পারতাই নাই। মুসা কইলা আল্লাহ না দেখলে হইতো নাই। নবী অগলার মাঝে মুসা আলাইহিস সালাম বড় গরম নবী আসলা। বক্তে মুসা বাখুদা দর তাজাল্লি, বক্তে মুসা বাখুদা দর মেহেরবানি। মুসা আলাইহিস সালাম নবী অগলার মাঝে বড় গরম নবী আসলা, পাওয়ারফুল হান্ড্রেড গিয়ার লাগাই সব সময় থাকতো। তাই নিয়ে দিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাঠাইছিলা। পাঠাই আনলে মালাকুল মউত আজরাইল আইয়া কইল, ও মুসা আমি তোমার জান নেওয়াত আইছি। যেমনে মারছুন ডাইনার দিছো, আজরাইল আলাইহিস সালামের ডাইনার চোখ গালি ফেলাইছই। ওলা নানি দিছো আইছে বানাউটির ওয়াজ নাই। যেমনে মারছইন মুসা আলাইহিস সালামর ডাইনার চোখ উইন্ডে জখমি করি ফেলাই। আজরাইলে চড় খাইয়া আল্লাহর কাছে গিয়া কইলা, ও আল্লাহ, অত বেজাগা তোমারে কিলা ফাটাইয়া দিলা। আল্লাহ কইলা, ও আজরাইল কিতা হইছে? বলে আল্লাহ আগে তুলা ইনফরমেশন দিতে আসিল, এন গরম, আমি তো জেলা সারার জানা নিয়ে লাগিয়া কইছি I am present, আমি তো গিয়া কইছি আপনার জান নিতাম গিয়া। আল্লাহ তুলা আগে আমার ইনফরমেশন দিলাই না, এই যে আপনার গরম নবী, তা আমি তো এক বাটে কইলাম মনে। আল্লাহ কইলা, মুসা তুমি জানো না নি মানুষের পাঁচটা বিচক্ষণতা আছে। কটা? পাঁচটা। কটা? এক নম্বর, কোনো মানুষে সার্টিফাই করতে হইলে কিতা লাগে? তার লোকেশন। কিতা? বাড়ি এখান নখার কিতা, খান নাতি কোন জায়গাত, বংশ কিতা, লকব কিতা, টাইটেল কিতা লোয়া লাগে না নি? এক নম্বর হইল লোকেশন, দুই নম্বর হইল অবজারভেশন, তিন নম্বর হইল সিলেকশন, চার নম্বর হইল পজিশন, পাঁচ নম্বর হইল প্রিপারেশন। সুবহানাল্লাহ না? এই পাঁচটা জিনিস মানুষে যত সময় অনুভব করছে না, সুরে চুরিত গেলেও চুরি থামাইতো না। কত সময় বারে উবাইয়া দেখবো ই বাড়ির মানুষ সজাগ না গুমো, সিসি ক্যামেরা আছে না না, হামাইবার আগে খেয়াল করবো কোনবা কুদানি খাইলে বাড়িয়া যাইতো, ফটোখান দেখি হামাইতো, হলাই না না।
বেজার লাইন আমার মাতে ওই মানে হুজুর মানে চুরিত গেছিল লাইন। আমরা তো কিতাবও ভাইয়া মাতি, আর কিতাবও যেটা আছে অনেক আপনারা কই, আপনারা মনে হয় মনে গাছ তনে বাড়িয়া আজ দিন গাছ তনে বাড়িয়া ঘটনা এগো কইমু, এই রাখবেন কোনোদিন হইছ না। খানো গেছিলাম পৌঁছাই এর আগে মুসা কে কইছে ফাইভ জিবি মেমোরি সব সময় রব্বি ইয়াসির রব্বি ইয়াসির।